হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর তোমরা আমার টাইটেল, থাম্বনেল এবং মানে ভিডিও শুরুতেই তোমরা বুঝে গেছো আমি কী ধরনের আজকে ভিডিও করতে চাইছি। তো আজকে হচ্ছে আমি একটা আগমনী শ্যুট করব, মানে একটু লুক দেব, আগমনীর লুক। আর সেটা দিচ্ছি তোমাদের সবারই পরিচিত মণি ডান্সিং স্টারের মণিকে। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল, যেহেতু আমি অল্প বিস্তর একটু মেকআপ শিখেইছি, তো অনেক দিনের আমার ইচ্ছা ছিল যে একটু মানে এই লুকটা ক্রিয়েট করব। তবে মানে এটা ফার্স্ট টাইম, কতটা কি করতে পেরেছি না পেরেছি তোমরাই তো বলতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক কি করছি না করছি।
আর দেখো বন্ধুরা, যেরকম মেকআপের শুরুতে
তো চলো দেখতে থাকো। ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং এটা আমি তো পরপর দিয়ে দিয়েছি। তারপরে মেকআপ বেসে মেকআপ বেসটা হয়ে যাওয়ার পরে তারপরে আমি ফাউন্ডেশন, কনসিলার আর মানে যেরকম দেওয়া হয়, তোমরা তো সবাই মেকআপ সম্পর্কে জানো। তবে আমার একটা বিষয় ভয় ছিল যে আমি যেরকম দুর্গা ঠাকুরের ত্রিনয়নটা আমি ঠিকঠাক করে পারবো কি না। তো আমি হয়তো অতটা এক্সপার্ট না হলেও তাও মোটামুটি নিজের মতো করে করার চেষ্টা করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর মনির মুখে এতটাই পিম্পলস ছিল, এতটাই পিম্পলস ছিল যে তো মোটামুটি ওটা ঢাকার চেষ্টা করেছি। আর দেখো মোটামুটি আমি চোখটাকে রেডি করে ফেলেছি। তো সম্পূর্ণ লুক তো তোমরা লাস্টে দেখতেই পাবে। তো আমি করে মোটামুটি স্যাটিসফাইড, কারণ সে একটা নাচের ভিডিও করবে, তো তোমরা ওর চ্যানেল। আর দেখো বন্ধুরা, আমি মানে মাঝে মাঝে একটু একটু করে মানে রিলস নিয়ে নিচ্ছি আমার ইনস্টার জন্য। আমার ইনস্টার আইডি হচ্ছে শিউলি দাস, তোমরা পারলে আমার ইনস্টাতে একটু ফলোও করতে পারো। যদি তোমাদের মনে হয় আমি অবশ্যই ফলো ব্যাক করে দেবো। আর মোটামুটি মানে শেষের দিকে এবারে মোটামুটি মেকআপটা কমপ্লিট হয়ে গেছে। এবার লিপস্টিক আর ফিক্সার দিয়ে আমি এন্ড করব। আর শাড়ি তো অলরেডি পরানো হয়ে গেছে, আর বাকি আছে চুল করতে। আর এই যে দেখছো মনির একটা আবদার ছিল আমার কাছে, ওই মানে ওই সাবেকি মতো সাজবে, আর হাতে হচ্ছে ওই হাতের যে বাহুতে ওটা হচ্ছে কলকার ডিজাইন করবে। তো আর এটা হচ্ছে মানে বিশেষ করে মহালয়ার দিন, তো এবার মহালয়ার দিন ঘুম থেকে উঠে মহালয়া দেখে ওই সব করতেই দেরি হয়ে গেছে। তারপর বাইরে এত রোদ, এত রোদ, তাই জন্য মানে আবার ওকে নিয়ে যেতে হবে একটা জায়গায়। তো কোথায় নিয়ে যাচ্ছি সেটা তো তোমাদেরকে দেখাবো অবশ্যই। আর চলো ততক্ষণে আমি হাতের আঁকাটা এঁকে।
যাচ্ছি। আর আমাকে ইগনোর করো, আমার মুখের চোখের অবস্থা খুবই খারাপ। আর আজকেই মানে প্রধান আকর্ষণ হচ্ছে তোমাদেরই মণি, তো তাকে কেমন লাগছে তোমাদের আরেকবার বলছি জানিও। আর এটা দেখছো আমাদের এখানে মানে রাজার মন্দির, আমরা একে গড় বলেই জানি। ওখানেই গেছিলাম নাচের ভিডিও শ্যুট করতে। তো মণি তো অসাধারণ নেচেছে, আমি ওকে ওর সামনে বলি না, পেছনেই বলি, কারণ ও নিজে নাচ না শিখেও অনেক সুন্দর নাচ করে। তো এটা হচ্ছে একটা ভেতরকার প্রতিভা, আমি ওকে মানে ওকে সামনে কখনো প্রতিভা প্রকাশ করি না, পেছনেই বলি। তো তোমাদের সবার সামনে শেয়ার করলাম। আর দেখো কিছু কিছু ক্লিপ তুলে নিলাম তোমাদেরকে শেয়ার করব বলে। তো আজকের ভিডিওটা আমার কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক শেয়ার কমেন্ট তো করতেই থাকবে। আর চলো তোমরা ততক্ষণে সাবস্ক্রাইব করতে থাকো, আর এর ফাঁকে তোমাদের কিছু তার ফটোগুলো তোমাদের সাথে আমি দেখিয়ে নিই। তো আজকের মতো টাটা, তোমরা সবাই ভালো থেকো। আর আমার এই ভিডিও ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাই দুর্গাপুজোর আগাম শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তোমরা সবাই ভালো থেকো, মা দুর্গার কৃপায় সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করে আজকের ভিডিওটা এই পর্যন্ত।